Various and different লেখালেখি অথবা কথা বলায় ব্যবহার করতে গিয়ে আমাদের নানা সমস্যায় পড়তে হয়। প্রথমে আমরা দেখে নেই ভেরিয়াস এর প্রকৃত অর্থটা কি, বিভিন্ন বা নানা রকম। আবারও ডিফারেন্টের অর্থ কি? ডিফারেন্টের অর্থ হচ্ছে ভিন্ন বা আলাদা। তার মানে আমরা কিন্তু অর্থের মধ্যেই পার্থক্য পেয়ে যাচ্ছি। যদি বলি যে সে বিশ্বের নানা দেশে বসবাস করেছে, বা বললাম যে বিভিন্ন দেশে বসবাস করেছে, তাহলে বিভিন্ন এর জন্য ভেরিয়াস চলে আসবে automatically. She has lived in various cities around the world. আবার লক্ষ্য করুন, আমরা যদি এইটা পড়ি যে এই পোশাকটি তুমি গতকাল যেটি পরেছিলে তার থেকে আলাদা, তার মানে এই আলাদা বলতে আমরা কি ডিফারেন্ট ব্যবহার করতে পারি। তাহলে আমরা যদি বাক্যটি লিখি তাহলে এরকম হয় যে the dress is different from the one you wore yesterday. তুমি যেটা গতকাল পরিধান করেছিলে তার চেয়ে আলাদা। যদি এই দুইটা ব্যাপার পার্থক্য আপনি বুঝে থাকেন তাহলে কি এইটা আপনি পারবেন না?